প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Alipurduar এ আসলেন, প্রশাসনিক সভা করলেন, তারপরে রাজনৈতিক সভা করলেন। আমরা সেই দৃশ্য দেখলাম
भारत माता की, भारत माता की जय। जोहार, নমস্কার। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা।
এবং যথারীতি প্রত্যাশিতভাবেই এই রাজনৈতিক সভা থেকে একদিকে সুকান্ত মজুমদার আর আরেকদিকে শুভেন্দু অধিকারীকে পাশে বসিয়ে তিনি তৃণমূলের বিরুদ্ধে একের পর এক হুঙ্কার ছাড়তে শুরু করলেন। তবে এবারের সভার উল্লেখযোগ্য দিক হলো যে অপারেশন সিঁদুরের পর বা অপারেশন সিন্দুরের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রথম রাজ্যে আসলেন এবং স্বাভাবিকভাবেই তার বক্তব্যে তিনি অন্যান্য জায়গায় যেমনভাবে বক্তব্য রাখছেন, তার বক্তব্যে অপারেশন সিন্দুরের কৃতিত্ব নিয়ে বা সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য উঠে এসেছে। কিন্তু একই সঙ্গে যেহেতু এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং এই রাজ্যে গত চোদ্দ বছর ধরে তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকার চলছে, ফলে তৃণমূলের বিরুদ্ধে প্রবল বিষোদ্গার করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি বিজেপির নেতা।
ऐसे अनेक प्रोजेक्ट हैं जो भारत सरकार यहां पूरे करवाने का प्रयास कर रही है। भाजपा सरकार ईमानदारी से सबका साथ सबका विकास के मंत्र को लेकर बंगाल की प्रगति के लिए समर्पित है। बंगाल का भविष्य तय करना है। समाज में फैली हिंसा और अराजकता का है। यहां की सिस्टम पर लगातार कम होते जनविश्वास का है। और पांचवा संकट गरीबों का हक छीनने वाली सत्ताधारी पार्टी की स्वार्थी राजनीति का है।
এবার মজার বিষয়টা হলো, এই বক্তব্যটাকে যদি খুব ভালোভাবে বিশ্লেষণ করা যায় তাহলে আমরা দেখতে পাবো নরেন্দ্র মোদী কি বললেন যে বাংলার শিক্ষা ব্যবস্থার অবস্থা খারাপ, বাংলার চাকরি হচ্ছে না, বাংলায় কোনো অর্থনৈতিক উন্নয়ন হয় না, এই রাজ্য সরকার ক্ষমতায় আছে বলে, এই রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কোনো প্রকল্পকে বাংলায় কার্যকর হতে দেয় না, এখানে দুর্নীতি হয়েছে, এখানে মুর্শিদাবাদে দাঙ্গার ফলে মানুষজন উদ্বাস্তু হয়েছে, এখানে মহিলাদের উপর অত্যাচার হয়, এই রকম বিভিন্ন বিষয়গুলো নরেন্দ্র মোদী বলতে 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 গিয়েছেন। কিন্তু আপনারা এই বক্তব্যের পুরো নির্যাসটাকে ধরলে, আচ্ছা বলুন তো, গত পাঁচ বছর ধরে নরেন্দ্র মোদী যতবার পশ্চিমবঙ্গে এসেছেন তার যে বক্তব্য ছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তার সঙ্গে এবারের বক্তব্যের কি বিশেষ কোনো পার্থক্য আছে? না, কোনো পার্থক্য নেই। প্রতিবার এসেই তিনি যে রুটিন মাফিক আক্রমণ চালান, রুটিন মাফিক আক্রমণ চালাতে বাধ্য হন, কারণ স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস কোট আনকোট তার বিরোধী দল, ফলে তাকে তো এটা বলতেই হবে। সেই বিরোধিতার কাজই তিনি করেছেন। এটার মধ্যে নতুন কোনো বিশেষত্ব ততক্ষণ পাওয়া যাচ্ছে না যতক্ষণ না কোনো অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি। এবার বলতে পারেন অ্যাকশন কি? দেখুন, মানুষজন এটাকে ফাঁকা আওয়াজ বলতেই পারেন, তার কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তরের আন্ডারে থাকা সিবিআই রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক দুর্নীতির তদন্ত করছে, কিন্তু সেখানে তেমন কোনো বড় রাঘব বোয়ালকে কিন্তু সিবিআই আজ পর্যন্ত গরাদের ওপারে পাঠাতে পারেনি। তা দাদা, আপনার দপ্তরের আপনার দপ্তরের সিবিআই, আপনার সরকারের সিবিআই, এবং মুর্শিদাবাদ নিয়ে যে কথা হচ্ছে সেখানেও কেন্দ্রীয় সরকার কিন্তু এনআইএ তদন্ত করেনি, যেটা তাদের হাতে ছিল। তাহলে আপনাদের কথা আর কাজের মধ্যে ফারাক থেকে যাচ্ছে। আপনারা মুখে বলছেন তৃণমূলের বিরুদ্ধে এই করব সেই করব, কিন্তু যেখানে করার সুযোগ আছে, যেখানে ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকছে, সেখানে চুপচাপ স্পিকটি নট, যেমন চলছে তেমনই যেন চলছে, চলবে। এইটাই আমাদের দেখতে হচ্ছে। আর সময় অসময়ে ভোট আসলে একটু এ ওর পিঠ চুলকে দেওয়া, এই নিয়ম চলতে থাকছে। একই সঙ্গে এই যোগ্য চাকরিহারারা বারবার বলছিলেন যে তাদের একটা প্রতিনিধি দল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে চান ইত্যাদি ইত্যাদি। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, বিজেপির সভাপতি সুকান্ত বাবু, এনারা একের পর এক আশ্বাস দিয়েছিলেন চাকরিহারাদের। কিন্তু আমরা কি দেখলাম? মাননীয় নরেন্দ্র মোদীর সঙ্গে কিন্তু কোনো চাকরিহারা শিক্ষকদের সাক্ষাৎ ঘটেনি। কে কি চেষ্টা করেছিল, কে কোথায় তদবির করেছিল, কে কাকে আহ্বান করেছিল, কে কাকে অনুরোধ করেছিল, এটা আলাদা বিষয়।
দিনের আলোর মতো স্পষ্ট কোনো সাক্ষাৎ ঘটেনি। এটাই হলো বাস্তব কথা। কে চেষ্টা করেছিল সেটা পরের বিষয়, কারণ আমি চেষ্টা করেছিলাম, চেষ্টা দিয়ে কিছু হবে না। কাজটা কি হয়েছে? হয়নি। আমাদের মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গে যখন আরজিকর কাণ্ড হয়েছিল, যখন তিলোত্তমার বাবা মা, অভয়ের বাবা মা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন কিংবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, তখন কিন্তু প্রধানমন্ত্রী মোদী বা স্বরাষ্ট্রমন্ত্রী শাহের পক্ষ থেকে কোনো সময় দেওয়া হয়নি। আমরা বাঙালিরা যেন এই তথ্যটা ভুলে না যাই। আপনি বলতেই পারেন এখনই বিজেপি সমর্থক হিসেবে যে এই আন্দোলনটাকে বামেরা ঘেটে দিয়েছে, অতি বামেরা ঘেটে দিয়েছে ইত্যাদি ইত্যাদি। বামেরা অতি বামেরা যা খুশি করুক, সেটা তো আপনাদের সঙ্গে রাজনৈতিক লড়াই। তাহলে আপনারা কোথাও গিয়ে ব্যর্থ হয়েছেন, সেটা যেমন একটা দিক। দ্বিতীয় কথা, বাম অতি বাম কম বাম যে যেখানে ঢুকুক গিয়ে, অভয়ের বাবা মা, তিলোত্তমার বাবা মায়ের যে কষ্টটা, তাদের যে যন্ত্রণাটা, সেটা নিশ্চয়ই ওই অতি বাম বাম ঢুকে যাওয়ার ফলে কমে যায়নি। বা তারা নিশ্চয়ই বলেনি যে না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো বিজেপির মানুষ বা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তো বিজেপির মানুষ, তাই আমরা দেখা করতে যাব না। তারা তো দেখা করতে চেয়েছিলেন, বারবার দেখা করতে চেয়েছিলেন। তবু আমাদের অতি ব্যস্ত প্রধানমন্ত্রী মোদী এবং অতি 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 ব্যস্ত স্বরাষ্ট্রমন্ত্রী শাহের কোনো সময় হয়নি এই নির্যাতিতার পরিবারের সঙ্গে নিঃস্ব ওই ক্রন্দনরতা পিতামাতার সঙ্গে একটু দেখা করার। ভোট আসছে আগামী এক বছরে, প্রধানমন্ত্রী মোদী আর স্বরাষ্ট্রমন্ত্রী শাহের ডেলি প্যাসেঞ্জারই বাংলায় বাড়তে থাকবে। এটা আমরা দু হাজার একুশ সালেও দেখেছি, আবার দেখার জন্য প্রস্তুতি নিতে শুরু করুন বাঙালি। কিন্তু ভুলে যাবেন না, আমাদের বাংলার মেয়ের অসম্মানে প্রধানমন্ত্রী মোদী আর স্বরাষ্ট্রমন্ত্রী শাহ এসে পাশে দাঁড়াননি, এটা যেন আমরা ভুলে না যাই। আজকের এপিসোড যদি ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট তাহলে ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe, দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।